Banglar জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সকলেই আমরা অবগত আছি যে লোকসভা নির্বাচনের অব্যাহত পরেই আবার একটা নির্বাচনের দামামা বেজে গেল পশ্চিমবাংলায়। বলা যেতে পারে চারটে বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে আগামী দশই জুলাই। মোট দশটা বিধানসভা কেন্দ্রে ভোট হওয়ার কথা, কারণ প্রায় দশজন কেউ পদত্যাগ করেছিলেন, আবার কেউ নির্বাচিত হয়ে লোকসভায় চলে গেছেন। এরকম দশজন এমএলএ এবারে ভোটে দাঁড়িয়েছিলেন। তো স্বাভাবিকভাবে দশটা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হওয়ার কথা, তার মধ্যে বেশ কয়েকজন হয়তো এখনো পদত্যাগ করেননি, তারা দেখছিলেন জিততে পারবো কি পারবো না। যাই হোক, আপনাদের একটা ঘোষণা দিয়ে দিই, সেটা হচ্ছে যে আমরা এবার থেকে প্রতিদিন রাত্রি আটটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা লাইভ অনুষ্ঠানে যোগ দেব। অর্থাৎ প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহে দু তিন দিন তো হবেই লাইভ অনুষ্ঠানে আমরা থাকবো। এবং রাত্রি রাত আটটা পঁয়তাল্লিশ নাগাদই এখন থেকে প্রত্যেকটা ভিডিও আমাদের আপলোড হবে। সকালের ভিডিওটা আপলোড আর করা যাবে না, কারণ সকালে আমাদের বিভিন্ন ব্যস্ততার মধ্যে থাকতে হয়, সেই জন্য আমরা করতে পারছি না, খুব দুঃখিত। যদি আপনাদের কোনো সময় কোনো দাবি থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে লিখবেন, আমরা তারপরে চিন্তা ভাবনা করব। এখন প্রতিদিন রাত্রি আটটা পঁয়তাল্লিশ মিনিটে ভিডিও আপলোড করা হবে এবং সেটা এমনও হতে পারে অনেক সময় স্ট্রিম ইয়ার্ডে আমরা লাইভ টেলিকাস্টও করতে পারি। লাইভে আমরা আমি নিজে বসতে পারি কিংবা আরও কিছু বিশেষজ্ঞদের নিয়ে আলোচনা করতে পারি। যাই হোক, আমরা আজকে যে আলোচনার বিষয়টি আমরা যাচ্ছি বা যাব বা আমাদের থাম্বনেলে যা বলা হয়েছে সেটা আপনারা জানেন যে চারটি বিধানসভার উপনির্বাচনে কার পাল্লা সবচেয়ে বেশি ভারী, মানে এই চারটি বিধানসভার উপনির্বাচনে কোন দল জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি উজ্জ্বল বলে আমাদের মনে হয়েছে বা আমরা যেটা বুঝতে পেরেছি সেটা আপনাদের সামনে তুলে ধরব। তো চারটি বিধানসভা কি কি, চারটি বিধানসভার যে উপনির্বাচন হচ্ছে কি কি, সেটা হচ্ছে রায়গঞ্জ, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক ছিলেন কৃষ্ণ কল্যাণী, তিনি পদত্যাগ করে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন। তিনি বিজেপির এমএলএ ছিলেন, বিজেপির বিধায়ক ছিলেন, সেখান থেকে পদত্যাগ করে তৃণমূলে যোগ দেন। তৃণমূলের প্রার্থী হিসাবে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেন।
তারপরে যে মুকুটমণি অধিকারী, রানাঘাট দক্ষিণের যিনি বিধায়ক ছিলেন মুকুটমণি অধিকারী, তিনিও বিজেপির বিধায়ক। তিনি বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে এসেছিলেন এবং তৃণমূল কংগ্রেসের রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছিলেন, তিনি পদত্যাগ করেছিলেন। তো স্বাভাবিকভাবে এই দুটো বিধানসভা কেন্দ্রই কিন্তু বিজেপির দখলে ছিল। বাগদা বিধানসভার যিনি এমএলএ ছিলেন বিশ্বজিৎ দাস, তিনিও বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে বনগাঁ লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এবার হচ্ছে সাধন পাণ্ডে, মানিকতলার বিধানসভা কেন্দ্রে একটি মাত্র বিধানসভা কেন্দ্র আজ ভোট হচ্ছে, যেখানে সাধনবাবু অনেক আগে মারা গেছেন, অর্থাৎ প্রায় বছর দুয়েক আগে মারা গেছেন, কিন্তু মানে আইনি জটিলতার কারণে ওই কেন্দ্রে ভোট করা সম্ভব হয়নি। এতদিন পরে ভোট হচ্ছে। টোটাল চারটে বিধানসভা কেন্দ্র। মনে রাখতে হবে, এই চারটে বিধানসভা কেন্দ্রের যে উপনির্বাচন হতে যাচ্ছে, এই চারটে বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি বিধানসভা কেন্দ্র শুধুমাত্র শাসক তৃণমূল কংগ্রেসের দখলে ছিল বা দখলে আছে বা ছিল, সেটা হচ্ছে মানিকতলা বিধানসভা কেন্দ্র। সাধন পাণ্ডে দীর্ঘদিন ধরে ওখান থেকে প্রায় নবারের, মনে হয় সম্ভবত নবার নবারের বেশি বা নবারের বিধায়ক তিনি ওই কেন্দ্র থেকে। আগে ওই কেন্দ্রের নাম ছিল বটতলা বিধানসভা কেন্দ্র, পরবর্তীকালে নাম হয়েছে দু হাজার এগারো থেকে ওই বিধানসভা কেন্দ্রের নাম পরিবর্তন হয়ে মানিকতলা বিধানসভা কেন্দ্র হয়েছে, বা মানিকতলা বিধানসভা কেন্দ্র আওতায় চলে এসছে বটতলা বিধানসভা কেন্দ্রটি। তো যাই হোক, আমরা এখানে যে পর্যালোচনা করব সেটা হচ্ছে, শুরু করি কলকাতা থেকে। কলকাতার মানিকতলা বিধানসভার উপনির্বাচনে এবারে তৃণমূল কংগ্রেস যাকে প্রার্থী করেছেন তিনি হচ্ছেন সুপ্তি পাণ্ডে, সাধন পাণ্ডের সহধর্মিণী। স্বাভাবিকভাবেই এই কেন্দ্রটা সাধন পাণ্ডের নামে, সাধন পাণ্ডে এমন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন যিনি তার জনপ্রিয়তার শীর্ষে ছিলেন এবং আমরা জানি যে উনি বামফ্রন্টের আমলেও জিততেন এবং ওনাকে হারানো খুব কঠিন ব্যাপার ছিল বলে অনেকে ওনাকে জায়েন্ট বলা হতো এবং উনি অসাধারণ জনসংযোগ ওনার ছিল মানিকতলা ওই এলাকা ওই চত্বরে। স্বাভাবিকভাবে যদিও দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নিরিখে যদি আমরা বলি, মাত্র চার হাজার ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থীর চেয়ে এগিয়েছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। তবে যাই হোক না কেন, একটা কথা খুব স্পষ্ট করেই আমরা বলবো যে মানিকতলা বিধানসভা কেন্দ্রটি এবারও সুপ্তি পাণ্ডের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা, অর্থাৎ সময়টা নিচ্ছে, ভোটটা শেষ হবে, ভোট গণনার পরে দেখা যাবে সুপ্তি পাণ্ডেই ওখানে জয়যুক্ত হয়েছেন। যদিও বিজেপি প্রার্থী আছেন গতবারের কল্যাণ চৌবে, গতবারে তিনি এই কেন্দ্রে হেরেছিলেন কুড়ি হাজারের বেশি ভোটে, অর্থাৎ মানিকতলা বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সাধন পাণ্ডে ভোট পেয়েছিলেন সাতষট্টি হাজার পাঁচশো সাতাত্তরটা, আর বিজেপির কল্যাণ চৌবে, যিনি বর্তমানে এবারেও উপনির্বাচনে যিনি প্রার্থী হয়েছেন, তিনি পেয়েছিলেন সাতচল্লিশ হাজার তিনশো উনচল্লিশটা ভোট পেয়েছিলেন। এবং সেখান তখন একটা হাওয়া ছিল যে বিজেপি জিতবে, বিজেপি আসছে, বিজেপি ক্ষমতায় আসছে, সেই হাওয়া এখন এবং লোকসভা নির্বাচনের পরে পশ্চিমবাংলার বিজেপির যে অবস্থা হয়েছে তাতে বিজেপি মানিকতলা বিধানসভা কেন্দ্রে কোনো দাগ কাটতে পারবে কিনা তা নিয়েও যথেষ্ট আমাদের মধ্যে সন্দিহান আছে, সন্দেহ রয়েছে। এবং এখানে বলবো যে সিপিএম এর প্রার্থী রাজীব মজুমদার যিনি আছেন তিনিও ভালো প্রার্থী, জানি না কতটা ভোট কাটতে পারবেন, কতটা তুলতে পারবেন। গতবারে তিনি দশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন, এবারে যদি পাঁচ পার্সেন্ট ভোট বাড়াতে পারেন বা ছ পার্সেন্ট ভোট যদি বাড়াতে পারেন তাহলে সেটা সেটাই হবে সিপিএম এর কাছে বড় লাভ বলে আমাদের মনে হয়েছে। সুতরাং মানিকতলা বিধানসভা কেন্দ্রটি এবারে যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পাণ্ডেই জিতবেন সেটা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। আমরা যদি দেখি যে রানাঘাট বিধানসভা কেন্দ্র, রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রটি একটু গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ এই কেন্দ্রের যিনি বিজেপি প্রার্থী, বিজেপির বিধায়ক ছিলেন সেই মুকুটমণি অধিকারী কিন্তু জয়লাভ করেছিলেন অনেকটা ভোটের ব্যবধানে, ষোলো হাজার পাঁচশো পনেরোটা ভোটের ব্যবধানে বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন। তো এই বিধানসভা কেন্দ্রটি অর্থাৎ রানাঘাট বিধানসভা কেন্দ্রটি বরাবরই আমরা দেখব যে দু হাজার একুশে জয়লাভ করেছিল বিজেপি, দু হাজার ষোলোতে জয়লাভ করেছে সিপিএম, দু হাজার এগারোতে জয়লাভ করেছে টিএমসি। মানে আমরা যদি মনে করি যে মুকুটমণি অধিকারী দু হাজার একুশে জয়লাভ করেছিলেন, তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বর্ণালী দে রয়কে তিনি হারিয়েছিলেন ষোলো হাজার পাঁচশো পনেরোটা ভোটে। শতাংশের বিচারে বিজেপি ভোট পেয়েছিল উনপঞ্চাশ দশমিক তিন চার শতাংশ আর টিএমসি ভোট পেয়েছিল এখানে বিয়াল্লিশ দশমিক পাঁচ এক শতাংশ। সিপিএম এখানে দু হাজার একুশে ছয় দশমিক দুই ছয় শতাংশ ভোটে নেমে এসেছিল। যদিও দু হাজার ষোলোতে বাম কংগ্রেস জোট যখন হয়েছিল ঠিক সেই সময় আমরা জানি এখানে রমা বিশ্বাস, যিনি গতবারে মাত্র ছ শতাংশ ভোট পেয়েছিলেন, তিনি বিজয়ী হয়েছিলেন সাতচল্লিশ দশমিক পাঁচ এক শতাংশ ভোট পেয়ে এবং এক লক্ষ চার হাজার একশো উনষাটটা ভোট পেয়েছিলেন। টিএমসির যিনি দাঁড়িয়েছিলেন আবির রঞ্জন বিশ্বাস, তিনি ছিয়াশি হাজারের মতো ভোট টেনেছিলেন, উনচল্লিশ দশমিক ছয় চার শতাংশ ভোট পেয়েছিলেন। বিজেপির প্রার্থী আট দশমিক দুই ছয় শতাংশ ভোট পেয়েছিল।
আমরা যদি দেখি দু হাজার এগারোতে আবির রঞ্জন এখানে জিতেছিলেন একান্ন শতাংশ ভোট পেয়ে নিরানব্বই হাজার চারশো বত্রিশটা ভোট পেয়েছিলেন। সিপিএমের অলোক দাস পেয়েছিলেন উনআশি হাজার আটশো চব্বিশটা, তফাৎটা কুড়ি হাজারের মতো তফাৎ ছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ক্ষেপে প্রত্যেকটা বিধানসভা পাঁচ বছর ওয়াইজ যখন বিধানসভাটা হচ্ছে, দেখা যাচ্ছে যে ভোটের শতাংশটা লাভ দিয়ে অন্যদের বেড়ে যাচ্ছে। যেমন ধরুন আমরা যদি দেখি সিপিএম দু হাজার ষোলো সালে যে ভোটটা পেয়েছিল সাতচল্লিশ দশমিক পাঁচ এক শতাংশ, সেই ভোটটা বিজেপি দু হাজার একুশে পাচ্ছে। আর মজার ব্যাপার হচ্ছে যে এখানে যিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন মুকুটমণি অধিকারী, তিনি এবারে তৃণমূলের প্রার্থী হয়েছেন তৃণমূলের প্রার্থী হয়েছেন এবং রানাঘাট দক্ষিণ লোকসভা কেন্দ্রে এবারও লোকসভা নির্বাচনে বিজেপি ভালো ভোটের ব্যবধানে এগিয়েছিল। তো স্বাভাবিকভাবে এই কেন্দ্রটার লড়াইটা হাড্ডাহাড্ডি হবে। তবে যদি সিপিএমের যিনি প্রার্থী হয়েছেন, এখানে বিজেপির প্রার্থী হয়েছেন মনোজ কুমার বিশ্বাস, মুকুটমণি অধিকারী টিএমসির ক্যান্ডিডেট, অরিন্দম বিশ্বাস সিপিএমের ক্যান্ডিডেট। যদিও এই বিশ্বাসদের মধ্যে ভোট কাটাকাটি যদি হয়, সিপিএম যদি ভোটটা বাড়াতে পারে, তাহলে কিন্তু এই কেন্দ্রে বিজেপির জয় কঠিন হয়ে যাবে। অর্থাৎ রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রটি জিততে পারে তৃণমূল কংগ্রেস। তবে এটাও ঠিক কথা, মানুষ কিন্তু ইদানিং লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে নদিয়া জেলার প্রেক্ষাপটে বলা যায় দলছুটদের মানুষ কিন্তু ভোট দেয় না। সেটা মাথায় রেখে আমাদেরকে ভাবতে হবে। সম্ভবত এই কেন্দ্রটাই কিন্তু বিজেপি জেতার সম্ভাবনাই উজ্জ্বল বলে আমার মনে হয়েছে। বাগদা বিধানসভা কেন্দ্র, এই যে বাগদা বিধানসভা কেন্দ্র, এই বাগদা বিধানসভা কেন্দ্রেতে কংগ্রেসের প্রার্থী হয়েছে অশোক হালদার, বিনয় কুমার বিশ্বাস বিজেপির প্রার্থী, টিএমসির প্রার্থী মধুপর্ণা ঠাকুর এবং গৌরদিত্য বিশ্বাস ফরওয়ার্ড ব্লকের। মধুপর্ণা ঠাকুর একজন কলেজ ছাত্রী ছিলেন, এই সদ্য কৈশোর ছেড়ে যৌবনে পা দিয়েছে, এরকম একটি মেয়েকে, একবার তরুণ মেয়েকে প্রার্থী করেছে ওখানে। তার ফলে তৃণমূল কংগ্রেস একটু অ্যাডভান্টেজ অবশ্যই পাবে, কিন্তু মুশকিলটা হচ্ছে বাগদা বিধানসভা কেন্দ্র। বাগদা বিধানসভা কেন্দ্রেতে একসময় বামেদের দুর্গ বলা হতো এবং আমরা জানি দু হাজার ষোলো সালে প্রায় উনপঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়ে কংগ্রেস প্রার্থী, বাম কংগ্রেস যেহেতু জোট হয়েছিল সেই জোট প্রার্থী জয়লাভ করেছিল অনেক তেরো হাজার ভোটের ব্যবধানে। আমরা এটাও জানি দু হাজার একুশে বিশ্বজিৎ দাস কুড়ি হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন টিএমসি ক্যান্ডিডেটকে হারিয়ে। এবং আমরা এটাও জানি যে এখানে উপেন বিশ্বাস দু হাজার এগারোতে জয়লাভ করেছিলেন টিএমসির ক্যান্ডিডেট, তিনি পেয়েছিলেন বাহান্ন শতাংশ ভোট এবং ফরওয়ার্ড ব্লক পেয়েছিলেন চুয়াল্লিশ চল্লিশ দশমিক। এটা ফরওয়ার্ড ব্লকের ফরওয়ার্ড বামফ্রন্টের পক্ষ থেকে ফরওয়ার্ড ফরওয়ার্ড ব্লকের এটা বাঁধা সিট একটা বলা হয়। তো যাই হোক, এখানে চতুর্মুখী লড়াই হবে। চতুর্মুখী লড়াইয়ের পর বাগদা বিধানসভা কেন্দ্রটা আমি এখনও মনে করি যে বিজেপির অনুকূলে যাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এখনও এখানে বিজেপির প্রভাবটা অনেকটা বেশি। কিন্তু দেখা যাবে যদি বিজেপির কোনো নেতা বা কোনো যদি কর্মী যদি বসে যায় বা বিজেপিটা যদি ভিতর থেকে অন্তর্ঘাত করে তাহলে আলাদা কথা, কিন্তু বাগদা বিধানসভা কেন্দ্রটি বিজেপি পাওয়ার সম্ভাবনাই বেশি বলে আমাদের মনে হয়েছে। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র, মোহিত সেনগুপ্ত কংগ্রেসের প্রার্থী, দীর্ঘদিন ধরে যেতেন এমএলএ, রায়গঞ্জ পুরসভার চেয়ারম্যানও ছিল একটা সময় এবং কংগ্রেসের ভরা জোয়ারের সময় ইনি বড় ধরনের নেতা ছিলেন রায়গঞ্জ এলাকার উত্তর দিনাজপুরের। মোহিত সেনগুপ্ত নমিনেশন ফাইল করেছেন উনি কংগ্রেসের প্রার্থী হিসাবে, মানস কুমার ঘোষ বিজেপি, কৃষ্ণ কল্যাণী তৃণমূল। এই কেন্দ্রটি তৃণমূলের জয়ের সম্ভাবনা প্রবল, কারণ এই জন্যেই বলছি যে বিজেপিতে ব্যাপক গণ্ডগোল শুরু হয়েছে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের প্রার্থী পদ নিয়ে। অর্থাৎ মানস কুমার ঘোষ আগে তৃণমূল করতেন, সে তৃণমূল থেকে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন বলে মনে হয়, সহসভাপতি ছিলেন রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির। তো তাকে তৃণমূল থেকে নিয়ে এসে হঠাৎ বিজেপি প্রার্থী করেছে, এটা কিন্তু বিজেপি কর্মীরা মেনে নিতে পারছেন না। ফলে যেটা হয়েছে যে বিজেপিতে একটা ভাঙন দেখা দিয়েছে এবং কি বিজেপির ওখানে যিনি সভাপতি তিনিও নাকি পদত্যাগ করেছেন বলে খবর আমাদের কাছে। মানে অশান্তিটা খুবই ক্রিয়েট হয়েছে। এবং আবার এটাও ঠিক কথা যে রায়গঞ্জ এলাকাতে এই মুহূর্তে আরএসএস তার শাখা প্রশাখা নিয়ে বিস্তার করেছে। অর্থাৎ রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র এলাকাতে আরএসএস এর যে শাখা প্রশাখা বিস্তার হয়েছে, সেখান থেকে যদি আরএসএস যদি চেষ্টা করে তাহলে বিজেপি প্রার্থী জয়ের সম্ভাবনা থাকলেও থাকতে পারে। তবে একটু আমরা নজর দিই, দু হাজার একুশে এখানে বিজেপি প্রার্থী উনাশি হাজার সাতশো পঁচাত্তরটা ভোট পেয়েছিল, উনপঞ্চাশ দশমিক চার চার শতাংশ ভোট পেয়েছিল। টিএমসি পেয়েছিল উনষাট হাজার সাতাশটা ভোট পেয়েছিল, ছত্রিশ দশমিক পাঁচ নয় শতাংশ ভোট পেয়েছিল। কংগ্রেস সতেরো হাজার এক নয় আট, অর্থাৎ দশ শতাংশের একটু বেশি ভোট পেয়েছিল। কিন্তু কংগ্রেসের এমএলএ ছিলেন দু হাজার ষোলো সালে এখান থেকে জয়লাভ করেছিলেন মোহিত সেনগুপ্ত, তিনি ভোট পেয়েছিলেন আটান্ন দশমিক নয় আট শতাংশ, অর্থাৎ সাতাশি হাজার নশো তিরাশিটা ভোট পেয়েছিলেন। টিএমসির ক্যান্ডিডেট তার নিকটতম নিকটতম প্রতিদ্বন্দ্বী ছত্রিশ হাজার সাতশো ছিয়াত্তরটি ভোট পেয়েছিলেন, চব্বিশ শতাংশ ভোট পেয়েছিলেন। আর বিজেপি সেই সময় ভোট পেয়েছিল আট দশমিক ছয় নয় শতাংশ, অর্থাৎ একান্ন হাজার দুশো সাতচল্লিশটা ভোটের ব্যবধানে রায়গঞ্জ বিধানসভা ছিনিয়ে নিয়েছিলেন মোহিত সেনগুপ্ত। দু হাজার এগারোতেও মোহিত সেনগুপ্ত জিতেছিলেন, সেখানেও পেয়েছিলেন উনপঞ্চাশ দশমিক ছয় নয় শতাংশ ভোট এবং তৎ সেই সময় বামেদের পক্ষ থেকে প্রার্থী দেওয়া হয়েছিল সমাজবাদী পার্টির কিরণময় নন্দকে, তিনি পেয়েছিলেন সাতান্ন দশমিক চার পাঁচ শতাংশ ভোট। আর বিজেপি পেয়েছিল তিন তিন হাজার পাঁচশো তিরানব্বই, অর্থাৎ দুই দশমিক চার এক শতাংশ ভোট। সার্বিক বিচারে বলা যেতে পারে এই এই চারটি কেন্দ্রের লড়াই জমে উঠবে। বিশেষ করে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে মোহিত সেনগুপ্তর মতো একজন যোগ্য এবং দীর্ঘদিনের এমএলএ কে কংগ্রেস প্রার্থী করার ফলে ভোট অঙ্কটা কোথায় গিয়ে যাবে সেটা ভাব সেটা এখন আমাদেরকে চিন্তা করতে হচ্ছে। কারণ রায়গঞ্জ বিধানসভা এলাকার ভোট যদি ভাগাভাগি হয় আর মুসলিম ভোট যদি স্লিপ, যেটুকু মুসলিম ভোট আছে সেটা থেকে স্প্লিট করে চলে যায় তৃণমূলের দিকে, তৃণমূল প্রার্থীর জয়ের সম্ভাবনা বেশি। যদিও কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের বিজেপির এমএলএ ছিলেন, এইটা কতটা জনমানসে খারাপ প্রভাব ফেলবে সেটাই এখন দেখার। যদি কৃষ্ণ কল্যাণী পুনরায় জয়যুক্ত হন তৃণমূলের টিকিটে বা তৃণমূলের প্রার্থী হিসাবে, তাহলে মনে করতে হবে মানুষ এই দলবিরোধী কাজটাকে বা দলত্যাগ কাজ, দলত্যাগ অর্থাৎ একটা মানে একটা প্রতীকে জিতে একটা দলের পক্ষ থেকে ভোটে জেতার পর অন্য দলে যোগ দেওয়াটাকে মানুষ খুব একটা খারাপ চোখে দেখছে না। তবে আমাদের মনে হয় এটা একটা খারাপ সংকেত আছে গণতন্ত্রের পক্ষে, এবং সেই গণতন্ত্রের পক্ষে এই সংকেতটা যদি মানুষ তার ভোটাধিকার প্রয়োগের সময় ভাবেন, তাহলে তৃণমূল প্রার্থী হেরে যাওয়ার সম্ভাবনা আছে। তবে কে জিতবে কে হারবে সেটা আমরা তেরোই জুলাই জানতে পারবো। দশই জুলাই ভোট হবে, তেরোই জুলাই ভোট গণনা হবে। চার বিধানসভার উপনির্বাচনে আমরা তার একটা আপাতত একটা সমীক্ষা দেওয়ার চেষ্টা করলাম। সবটাই যে সঠিক হবে তা নয়, হতেও পারে আবার নাও হতে পারে। তবে আমাদের ধারণা আমরা দিলাম, আপনারা দেখবেন আশা করছি, বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আগামীকাল আমরা যে প্রোগ্রামটা করব সেটা হচ্ছে উপনির্বাচনে কি সিপিএম ঘুরে দাঁড়াতে পারবে, ভোট শতাংশ কি বাড়াতে পারবে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই আশা প্রত্যাশা নিয়ে আজ শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো।